শিক্ষা, চিকিৎসা এই বিষয়গুলো আমার মাথায় সর্বদা কাজ করে। হাসপাতাল করব, যে নদী ভালোটা আছে এটাকে আরো আধুনিকায়ন করা, এটাকে ড্রেজিং এর মধ্য দিয়ে বড় জাহাজ যাতে চলাচল করতে পারে সে ব্যবস্থা করা, বাঘারপাড়াকেও ঠিক শিল্পায়ন করা, একইভাবে এখানে শিল্পগুলোকে আরো সচল করা, কিছু কিছু শিল্প বন্ধ আছে ওইগুলোকে সচল করা এবং নতুন করে শিল্প প্রতিষ্ঠান এখানে প্রতিষ্ঠা করা। ভবিষ্যতে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের সরকার যদি প্রতিষ্ঠিত হয়, আমি কথা দিতে পারি এই ভবদার একেবারে স্থায়ী একটা সমাধান হবে, এতে কোনো সন্দেহ নাই। আমরা এই অঞ্চলে দীর্ঘদিন রাজনীতি করেছি, প্রায় 27 বছর এই গণমানুষের সাথে আছে। এই অঞ্চলের সুখ দুঃখের সাথে নিজেকে অলরেডি আমি সংযুক্ত করে ফেলেছি। উন্নয়নগুলো আমি জানি, মানুষের আশা আকাঙ্ক্ষা কি আছে সেটা আমি জানি। এই অভয়নগরের যে নদী বন্দরটা আছে এটাকে আরো আধুনিকায়ন করা, এটাকে ড্রেজিং এর মধ্য দিয়ে বড় জাহাজ যাতে চলাচল করতে পারে সে ব্যবস্থা করা, এখানে শিল্পগুলোকে আরো সচল করা, কিছু কিছু শিল্প বন্ধ আছে ওইগুলোকে সচল করা এবং নতুন করে শিল্প প্রতিষ্ঠান এখানে প্রতিষ্ঠা করা, বাঘারপাড়াকেও ঠিক শিল্পায়ন করা, একইভাবে শিক্ষার মান উন্নয়ন করা, বিশেষ করে মানুষের যে মৌলিক চাহিদাগুলো, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা এই বিষয়গুলো আমার মাথায় সর্বদা কাজ করে। হাসপাতাল করব, ভালো ভালো স্কুল করব, ভালো ভালো মসজিদ করব, ভালো ভালো মন্দির করব এবং নদী ড্রেজিং করব, শিল্প অঞ্চল হিসাবে এই অঞ্চল গড়ে তুলব। এভাবে প্রত্যেকটা সেক্টরে আমি উন্নয়ন কর্মকাণ্ড চালিয়ে যাব। পাশাপাশি আপনারা জানেন যে অভয়নগরে একটা বড় প্রবলেম বহুদিন যাবৎ এখানে বিরাজমান। এই শুধু অভয়নগর না, এখানে মনিরামপুর, কেশবপুর এই সমস্ত উপজেলা সহ এটা ভবদার একটা বড় ধরনের সমস্যা এখানে বিদ্যমান আছে। এই সমস্যার সমাধানের জন্য 2 বছর আগে এনটিভি একটা চলচ্চিত্র বিশ্লেষণ করেছিল। তখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, মন্ত্রী তখন স্বপনবাবু ছিলেন, আমাদের রঞ্জিত বাবু তখন এমপি ছিলেন। তাদের সামনেই আমি এইটা সংস্কারের কথা বলেছিলাম। তখনও কিন্তু আমি তাদের ভয়ে, তাদের দুষ্কর্মের কথা, তাদের যে টাকা পয়সা তসরুপের কথা, উন্নয়নের নামে ভাগাভাগির কথা আমি কিন্তু সেদিন নিজেকে বিরত রাখি নাই, বলে গেছি। এবং আজকেও বলছি যে এটা হচ্ছে, আজ অবধি পর্যন্ত এটা চলছে, চলমান আছে। ভবিষ্যতে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের সরকার যদি প্রতিষ্ঠিত হয়, আমি কথা দিতে পারি এই ভবদার একেবারে স্থায়ী একটা সমাধান হবে, এটা কোনো সন্দেহ নাই। আমরা নিজেদের উদ্যোগে এটা করব। আমি সরাসরি পরিদর্শন করেছি, গেছি, দেখেছি, সমস্যাটা আমরা মাথায় নিয়েছি এবং কোথায় কি করলে হবে আমি এখন জনসমক্ষে বলবো না, সময় হলে আপনাদেরকে জানাবো করে এবং বাস্তবে রূপ দিয়ে সেটা দেখাবো। সময়ের সাথে ধানের শীষ লড়বে। এই লড়াইয়ের ময়দানে আজকে আমার একটা জনসভা ছিল, সেখানেও আমি বলেছি যে এই মাটি মানুষের সাথে কারা ছিল ভোটাররা তো জানে, ভোটাররা দেখেছে তাদের সুখ দুঃখের সাথে কে ছিল। এই 27 বছর আন্দোলন সংগ্রাম করেছি, ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেছি, গণতন্ত্রের জন্য মানুষকে নিয়ে রাজপথে থেকেছি, প্রতিরোধ করেছি, অবরোধ করেছি, মিছিল করেছি, পরের বাড়ি ঘুমিয়েছি, পাট খেতে ঘুমিয়েছি, ধান কেটে ঘুমিয়েছি। এবং আমি একাই তো যখন ঘুমাইতে গেছি একা যাইনি, আমার সাথে কর্মীরা, নেতারা সবাই থেকেছে। আমি জেলখানায় যখন গেছি তখন হাজার হাজার কর্মীরা গেছে। আমি যখন মামলা জামিন নিতে গেছি হাজার হাজার কর্মীরা, নেতারা গেছে। এই কাজটা আজকে যারা নমিনেশন চেয়ে মাঠে ভোট চাইতে আসছে কেউ করে নাই, করে নাই বিধায় আমি বিশ্বাস করি, আস্থায় রাখি যে কর্মীরা আমাকে বলে নাই, আমি যেহেতু বলি নাই, তাদের সাথে কাজ করেছি, উন্নয়নের কাজ করেছি, রাস্তাঘাটের কাজ করেছি, শিক্ষার কাজ করেছি, স্কুল মসজিদের অনুদানের কাজ করেছি। এই উদাহরণ কেউ দিতে পারবে না। কাজে আমার কাছে মনে হয়, আমার বিশ্বাস আছে, আস্থা আছে এবং আমার নেতা কর্মীদেরও আস্থা আছে যে আমরা এই ধানের শীষের নির্বাচনে জিতব ইনশাআল্লাহ। সবসময় 17 বছর আন্দোলন সংগ্রামে আমরা ব্যবসা বাণিজ্য করতে পারি নাই। লোকে যেটা বলতেছেন একটা পর্ব ঠিক আছে যে হ্যাঁ উনি ব্যাংকের কাছে খেলাপি ছিলেন, এখন বলতে ছিলেন এই কথা বলতে আমি ব্যাংকের খেলাপি আছি এটা এখন আর বলা যাবে না, কারণ আমি ওই পর্ব থেকে আমি বেরিয়ে এসেছি। আমি বেরিয়ে না আসলে আমার দল এ পর্যন্ত আমাকে মূল্যায়ন করছে না। দল জানে, দলের কাছে স্পষ্টভাবে তাদের দালিলিক সবকিছু আছে, কাজে এটা কোনো সমস্যা না। আমি প্রার্থী হওয়ার ক্ষেত্রে দল কখনো পার্সোনাল উইংসের কিছু দেখতে চায় না। যদি আমি ওরকম ব্যাংকের কোনো সমস্যা থাকে তাহলে নির্বাচন কমিশনের যে ধারা আছে এই ধারা অনুযায়ী অতীতে যেমন কেউ নির্বাচন করতে পারে নাই, আমিও পারবো না। এটা আমি যেমন বুঝি, আমার দলও বোঝে, আমার নেতারা তারাও বোঝে, যারা বলছে তারাও বোঝে। বুঝিয়ে অনেক সময় না বোঝার ভান করা, ঘুমিয়ে অনেক সময় জেগে থাকার মতো এরকম কিছু বিষয় এখানে অবতারণা হচ্ছে। এগুলো কোনো বিষয় না, এটা আপনাদেরকে আপনার মাধ্যমে সবাইকে জানাতে চাই। এই বিষয়টা আমার পরিষ্কার আছে। আমি নির্বাচন করতে আমার কোনো বিষয়, কোনো জায়গায় আমার কোনো বাধা নেই।